বাংলাদেশের ইতিহাস হাজার বছরের সমৃদ্ধ ঐতিহ্য, সংগ্রাম ও আত্মত্যাগের গল্পে ভরপুর। এটি মূলত তিনটি প্রধান ধাপে বিভক্ত করা যায়: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। প্রাচীন যুগ, খ্রিস্টপূর্ব ৩০০০ থেকে খ্রিস্টীয় ১২০০। বাংলাদেশের ভূখণ্ড প্রাচীনকাল থেকেই সভ্যতার অংশ ছিল। গঙ্গারিডি, মৌর্য, গুপ্ত এবং পাল রাজবংশের শাসন এখানে প্রভাব বিস্তার করেছিল। পালরা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এ সময়েই বাংলায় বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার ঘটে। মধ্যযুগ, ১২০০ থেকে ১৭৫৭। মধ্যযুগে বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে। ১২০৪ সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করেন। এরপর দিল্লি সালতানাত, স্বাধীন সুলতানি শাসন এবং মুঘল আমলে বাংলার উন্নতি ঘটে। ঢাকাকে মুঘলদের সুবাদার ইসলাম খান ১৬১০ সালে রাজধানী করেন। ব্রিটিশ শাসন, ১৭৫৭ থেকে ১৯৪৭। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে ব্রিটিশরা বাংলার শাসন নিয়ন্ত্রণ নেয়। ব্রিটিশ আমলে কৃষকরা নির্যাতিত হয় এবং একাধিক বিদ্রোহ হয়, যেমন ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ এবং তিতুমীরের আন্দোলন। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলাকে দুই ভাগ করা হয়, যা ব্যাপক বিরোধিতার পর ১৯১১ সালে বাতিল হয়। পাকিস্তান শাসন ও স্বাধীনতা সংগ্রাম, ১৯৪৭ থেকে ১৯৭১। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভক্তির ফলে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান হিসেবে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। পাকিস্তানি শাসকরা বাংলাকে অবহেলা করে এবং ভাষা ও অর্থনৈতিক বৈষম্য তৈরি করে। ১৯৫২ সালের ভাষা আন্দোলন বাঙালির জাতীয়তাবাদী চেতনার ভিত্তি স্থাপন করে। এরপর ১৯৬৬ সালের ছয় দফা আন্দোলন এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, ১৯৭১। ১৯৭১ সালের ৭ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ এবং ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর বর্বর হামলার পর ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে। স্বাধীন বাংলাদেশের যাত্রা, ১৯৭২ বর্তমান। স্বাধীনতার পর বাংলাদেশ নতুনভাবে গঠন শুরু করে। ১৯৭২ সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর দেশে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এরপর সামরিক শাসন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং অর্থনৈতিক উন্নয়নের বিভিন্ন ধাপে দেশ এগিয়ে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করেছে।